সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। আপনারা সবাই জানেন, গত জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের রক্তক্ষয়ী একটি যুদ্ধ হয়। এই যুদ্ধে ইরান দাবি করে যে দেশটির প্রতিরক্ষা বাহিনী ইসরায়েলের বেশ কয়েকটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। কিন্তু ইসরায়েল ইরানের এই দাবিকে অস্বীকার করে। এই যুদ্ধে ইরান তার এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে কিভাবে ইসরায়েলকে মোকাবেলা করেছে এবং ইসরায়েল কি ধরনের যুদ্ধবিমান ব্যবহার করেছে, ইরান যে F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে, এই দাবির সত্যতা কতটুকু? ইরান কি সত্যিই F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে, নাকি এটি ছিল নিছক একটি প্রোপাগান্ডা? চলুন এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। যুদ্ধ শুরু হওয়ার অল্প সময়ের মধ্যে অর্থাৎ 14 জুন ইরানের পক্ষ থেকে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে দাবি করা হয় যে ইরানের প্রতিরক্ষা বাহিনী ইসরায়েলের একটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং এই যুদ্ধবিমানের নারী পাইলটকে আটক করা হয়েছে। অচিরেই তাকে গণমাধ্যমের সামনে উপস্থিত করা হবে এবং তার সাক্ষাৎকার প্রচার করা হবে। এর ঠিক 3 দিন পরে অর্থাৎ 17 জুন ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটি ভিডিও প্রকাশ করা হয়। সেখানে দেখানো হয় যে ইরানের প্রতিরক্ষা বাহিনী আর একটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করছে। এভাবে ইরানের পক্ষ থেকে দাবি করা হয় যে দেশটির প্রতিরক্ষা বাহিনী মোট 4টি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। যদিও ইসরায়েল ইরানের এই দাবিকে বরাবরই অস্বীকার করে আসছে। ইসরায়েল দাবি করে যে তারা ইরানে কোনো যুদ্ধবিমান হারায়নি। এই যুদ্ধে ইসরায়েল কি ধরনের যুদ্ধবিমান ব্যবহার করে? ইসরায়েল ইরানের বিপক্ষে মূলত 3 ধরনের অ্যাটাক ফাইটার জেট ব্যবহার করে। আরও কিছু যুদ্ধবিমান ছিল যেগুলো এই ফাইটার জেটকে জ্বালানি দেওয়ার জন্য এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য ব্যবহার করা হয়।
অ্যাটাকের জন্য যে তিন শ্রেণীর যুদ্ধবিমান ব্যবহার করে তার মধ্যে অন্যতম হচ্ছে F-35I বা আদির। এই F-35 হচ্ছে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট। এর নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন। এটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শত্রুর রাডার ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে ফাঁকি দিয়ে শত্রুর আকাশসীমায় প্রবেশ করে হামলা করে আবার সহজে ফিরে আসতে পারে। এই F-35কে শনাক্ত করার মতো রাডার কিংবা প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের আছে। চীন, রাশিয়ার আছে, ইউরোপে ফ্রান্স এবং ব্রিটেনের থাকলেও থাকতে পারে। এরপরে ইসরায়েল F-15 এবং F-16 যুদ্ধবিমান ব্যবহার করেছে এই যুদ্ধে। ইসরায়েলকে যে F-35, F-15, F-16 যুদ্ধবিমান দেওয়া হয়েছে এগুলো সব হচ্ছে লেটেস্ট ভার্সনের। বিশেষ করে F-16-এর যে লেটেস্ট ভার্সন ব্লক 70 ভাইপার, সেটি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিয়েছে। সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে যখন কোনো অস্ত্র উপহার দেয় অথবা বিক্রি করে, তখন ইসরায়েলের নিজস্ব চাহিদা অনুযায়ী সম্পূর্ণ স্বতন্ত্রভাবে ডিজাইন করে তারপরে তৈরি করে এবং সবসময় এগুলো লেটেস্ট ভার্সনে হয়ে থাকে, যাতে ইসরায়েল তার নিজস্ব যে অস্ত্র রয়েছে, যে ক্ষেপণাস্ত্র রয়েছে আকাশ থেকে আকাশে নিক্ষেপ করার জন্য অথবা আকাশ থেকে ভূমিতে নিক্ষেপ করার জন্য, এবং যে গাইডেড মিসাইলগুলো রয়েছে সেগুলো এই যুদ্ধ বিমানে ইন্টিগ্রেট করতে পারে, সংযোজন করতে পারে এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের যে একক আধিপত্য সেটিকে ধরে রাখতে সক্ষম হয়। ইসরায়েলকে যে ধরনের টেকনোলজি, যে ধরনের লেটেস্ট ভার্সনের যুদ্ধাস্ত্র, যুদ্ধ বিমান মার্কিন যুক্তরাষ্ট্র দিয়ে থাকে, মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশকে দেয় না। সাধারণত কোনো অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান যখন কোনো দেশের কাছে অস্ত্র বিক্রি করে, তখন ওই দেশের নিজস্ব চাহিদার আলোকে ওই অস্ত্রকে ডিজাইন করে থাকে, কারণ একই ডিজাইনের অস্ত্র সব দেশের কাছে বিক্রি করা সম্ভব না। প্রত্যেকটি দেশের নিজস্ব প্রতিরক্ষা নীতি থাকে, প্রত্যেকটি দেশের ভূখণ্ডগত ভৌগোলিক যে অবস্থান সেটি ভিন্ন, প্রত্যেকটি দেশের শত্রু মিত্র ভিন্ন, প্রত্যেকটি দেশের যে সামরিক শিল্প সেটিও ভিন্ন। যে কারণে প্রত্যেকটি দেশের জন্য আলাদা আলাদা করে অস্ত্রের ডিজাইন করা হয়ে থাকে। ইসরায়েলের এই যে অত্যাধুনিক বিমান বাহিনী, লেটেস্ট ভার্সনের যে যুদ্ধ বিমান এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের যে শ্রেষ্ঠত্ব এবং যুদ্ধে ইসরায়েলকে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি সাহায্য করেছে, পরোক্ষভাবে ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং বিভিন্ন তথ্য দিয়ে যেভাবে সাহায্য করেছে, সেই হিসাবে ইরানের পক্ষে ইসরায়েলের এই অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলোকে ভূপাতিত করা কতটা যৌক্তিক, কতটা বাস্তবসম্মত, কতটা সহজ। একটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে আমরা মূলত তিনটি ক্যাটাগরিতে এটি ভাগ করতে পারি। একটি দেশের আকাশকে তিনটি উপায়ে শত্রুর হাত থেকে রক্ষা করা সম্ভব। তার মধ্যে প্রথম হচ্ছে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন প্যাট্রিয়ট, যেমন S-300, S-400, চায়নার HQ-9B, এরকম প্রতিরক্ষা ব্যবস্থা। এর মাধ্যমে শত্রুর বিমানকে শনাক্ত করে ক্ষেপণাস্ত্র দিয়ে ভূপাতিত করা হয়। অন্য যে দ্বিতীয় যে উপায় তা হলো ইলেকট্রনিক ওয়ারফেয়ার। এই ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে স্পেশাল কিছু যুদ্ধ বিমান ব্যবহার করা হয়। এই যুদ্ধ বিমানগুলো অনেক দূর থেকে শত্রুর যে বিমান, শত্রুর যে অবস্থান, এটাকে নির্ণয় করে শত্রুর বিমানের রাডার সিস্টেমকে বিকল করে দেয় এবং এই অবস্থানকে নিজস্ব ব্যবস্থায় সিগন্যাল পাঠায়। তৃতীয় যে উপায় তা হলো বিমান বাহিনী দিয়ে সরাসরি শত্রুর বিমানকে প্রতিহত করা। সেক্ষেত্রে 4.5 এবং 5th জেনারেশনের স্টেলথ ফাইটার জেট এগিয়ে রয়েছে। যে তিনটি উপায়ের কথা বললাম, ইরানের কাছে এই তিনটি উপায়ের দুইটি উপায় নাই বললেই চলে। ইলেকট্রনিক ওয়ারফেয়ারে ইরান খুব বেশি শক্তিশালী না। ইরানের কাছে ওই ধরনের অত্যাধুনিক যুদ্ধবিমান নাই ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য।
এবং এই বিমান বাহিনীর, ইসরায়েলের মতো অত্যাধুনিক এই বিমান বাহিনীকে প্রতিহত করার মতো ইরানের ওই ধরনের বিমান বাহিনীও নেই। 4.5 অথবা 5th জেনারেশনের কোনো ফাইটার জেট ইরানের নেই। ইরানের কাছে যে যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো অনেক পুরাতন, অনেক আগে পশ্চিমা বিশ্ব থেকে কেনা এবং রাশিয়া থেকে কেনা। পশ্চিমা বিশ্ব থেকে যে যুদ্ধ বিমানগুলো অনেক আগে ক্রয় করেছিল সেগুলো নিয়মিত আপগ্রেডও করতে পারে না, কারণ নিষেধাজ্ঞার কারণে এই যুদ্ধ বিমানগুলোর পার্টস ইরান কিনতে পারে না। সুতরাং ইরানের যে বিমান বাহিনী, ইসরায়েলের অত্যাধুনিক বিমান বাহিনীর সামনে এক সেকেন্ডও টিকে থাকতে সক্ষম নয় এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষেত্রেও ইরান অনেক দুর্বল। ইরানের হাতে অপশন থাকলো শুধুমাত্র ভূমি থেকে আকাশে নিক্ষেপ করা যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এক্ষেত্রেও ইরান কিন্তু পশ্চিমা বিশ্ব থেকে অত্যাধুনিক কোনো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনতে পারে না। ইরান রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীন থেকে প্রযুক্তি ধার করে নিজস্ব প্রযুক্তিতে একটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরি করেছে। তার নাম হচ্ছে বাভার 373। ইরান দাবি করে থাকে যে এই বাভার 373 হচ্ছে রাশিয়ার S-300-এর সমকক্ষ। এটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটকে শনাক্ত করে ভূপাতিত করতে সক্ষম এবং এর পাল্লা হচ্ছে 200 থেকে 300 কিলোমিটার। কিন্তু ইরানের এই দাবি নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি কিংবা কোনো যুদ্ধক্ষেত্রে সেটা এখনও প্রমাণিতও হয়নি, তাত্ত্বিকভাবে রয়ে গেছে। এখন ইরান যে F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে, এটা সত্যতা কতটুকু? ইরানের পক্ষে কি আদৌ F-35-এর মতো পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেটকে শনাক্ত করে ভূপাতিত করা সম্ভব? ইরান যুদ্ধের শুরুতে যে নারী পাইলটকে আটক করেছিল তাকে গণমাধ্যমে হাজির করার কথা। যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু ইরান তাকে এখনো গণমাধ্যমে হাজির করেনি, তার সাক্ষাৎকার প্রচার করেনি। ইরান যে ভিডিও প্রকাশ করেছিল 17 জুন, সেই ভিডিওর সত্যতা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। নিরপেক্ষ অনেক সূত্র বলছে এই ভিডিও অনেক পুরাতন, যুদ্ধের আগে ধারণ করা, যুদ্ধের সময়ের ভিডিও এটি নয়।
এবং ইরান যদি F-35-এর মতো অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট ভূপাতিত করতে সক্ষম হয়ে থাকে, তাহলে কেন তুলনামূলক সহজ যে লক্ষ্য 4.5 জেনারেশনের যে ফাইটার জেট ইসরায়েল ব্যবহার করেছে তাকে ভূপাতিত করল না? তুলনামূলকভাবে 4.5 জেনারেশনের যে ফাইটার জেট F-15, F-16 এগুলো স্টিলথ না, এগুলো খুব সহজে রাডারে ধরা পড়ে। তো F-35-এর চেয়ে এগুলোকে ভূপাতিত করা আরও সহজ। তাহলে ইরান কেন সহজ যে লক্ষ্য সেটিকে ভূপাতিত না করে কঠিন যে লক্ষ্য, সবচেয়ে কঠিন যে যুদ্ধ বিমান ভূপাতিত করা সেটিকে ভূপাতিত করার দাবি করছে? ইরান যদি F-35 এই পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেটকে ভূপাতিত করতে সক্ষম হয়, এ ধরনের ক্যাপাসিটি ইরানের থেকে থাকে, তাহলে ইরান এটি যুদ্ধের আগেও করতে পারত। বিশেষ করে সিরিয়াতে বাশার আল আসাদ সরকার যখন ক্ষমতায় ছিল তখন ইসরায়েল প্রতিদিন সিরিয়াতে ইরানের বিভিন্ন স্থাপনায় কিন্তু হামলা করত। সেই হামলায় ইরান অনেক গুরুত্বপূর্ণ জেনারেলকে হারিয়েছে, অনেক সামরিক কর্মকর্তা, সামরিক অফিসারকে হারিয়েছে, হিজবুল্লাহ তার গুরুত্বপূর্ণ কমান্ডার এবং সৈন্যকে হারিয়েছে সেখানে। এর বিপরীতে ইরান কিন্তু ইসরায়েলের একটি যুদ্ধ বিমানকেও সিরিয়াতে ভূপাতিত করতে পারেনি। বাদ দিলাম F-35-এর কথা, F-16, F-15 কোনো যুদ্ধ বিমানকেও কিন্তু ইরান ভূপাতিত করতে পারেনি সিরিয়াতে। এবং 12 দিনের এই সংক্ষিপ্ত যুদ্ধে ইরান F-15 এবং F-16কে ভূপাতিত করার দাবি না করে সরাসরি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট ভূপাতিত করার দাবি করে বসল। যদিও তৃতীয় কোনো নিরপেক্ষ কোনো পক্ষের পক্ষ থেকে কিন্তু ইরানের এই দাবির সত্যতা নিশ্চিত করা এখনও সম্ভব হয়নি, যেমনটি আমরা ভারত ও পাকিস্তানের ক্ষেত্রে লক্ষ্য করেছি, দেখেছি। যুদ্ধের ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধের শুরুতে পাকিস্তান দাবি করল যে আমরা ভারতের 5 থেকে 6টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছি। ভারত সাথে সাথে অস্বীকার করল। ভারত অস্বীকার করলেও রাফায়েল নির্মাণকারী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা স্বীকার করল যে পাকিস্তানের কাছে ভারত কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে কিন্তু বিস্তর প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানেও দাবি করা হয়েছে যে পাকিস্তানের কাছে ভারত বেশ কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। এমনকি শেষ পর্যন্ত ভারতের সেনাবাহিনীর প্রধান তিনিও কিন্তু স্বীকার করতে বাধ্য হয়েছেন যে যুদ্ধে তারা কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছেন। তিনি যদিও যুদ্ধবিমান হারানোর প্রসঙ্গটি অন্যভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে যুদ্ধে ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু আমরা যুদ্ধবিমান হারানোর পরে কৌশল পরিবর্তন করে সফল হয়েছি, সেটি ভিন্ন প্রসঙ্গ। কিন্তু ভারত যে যুদ্ধবিমান হারিয়েছে পাকিস্তানের কাছে, এটি প্রমাণিত। ইরানের ক্ষেত্রে কিন্তু এটি এখনও প্রমাণিত না এবং ইরান নিজ থেকেও কিন্তু এখনও প্রমাণ করতে পারেনি। আমরা যারা মুসলমান, বিশেষ করে যারা বাংলাদেশে বসবাস করি, দক্ষিণ এশিয়াতে বসবাস করি, আমরা চাই মনে প্রাণে যে ইরান ইসরায়েলকে ঘায়েল করুক, শায়েস্তা করুক, ইসরায়েলের যুদ্ধ বিমানগুলোকে ইরান ভূপাতিত করুক। কিন্তু বাস্তবতা কি তাই বলে? ইরানের কি সেই সক্ষমতা রয়েছে, অথবা যুদ্ধের সময় কি সেই সক্ষমতা ছিল? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনারা যদি মনে করেন না ইরানের দাবি সঠিক ছিল, অথবা ইরান যে দাবি করেছিল, যে দাবি করে সেটি নিছক একটি প্রোপাগান্ডা ছিল, সেটাও আপনারা তুলে ধরতে পারেন আপনাদের মতামতে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।